ভালো করে বুঝো। বড় ভাইয়ের জন্য ছোট ভাই মেয়ে ঠিক করে ফেললো। বড় ভাই কি চাও তার থেকে আরো দামি মেয়ে রেডি করে ফেলেছে। কি পরে বলে জেনারেল লাইনে বড় দামি শিক্ষিতা নারী। বড় ভাই বুঝে ফেলাইছে, মানে এই মাইয়া না, হ্যাঁ এত কষ্ট করে রেডি করলাম এটা না মানি না, আমি যা চাই তা পাই না। ছোট ভাইকে তুমি আসলে বিয়েই করবা না, না করবো তোর কপালে বিয়েই নেই। বড় ভাই একটা আওয়াজ দিছে, ভাই শোন, আল্লাহ যদি কবুল করে একদিন আগে পরে আমার কপালে বিবাহ থাকলে আমারে আল্লাহ মেয়ে দিবেন, তা কেমন মেয়ে চাও? আমি এমন একটা মাইয়া আমার বউ বানাইতে চাই, যেই বউ আমার ডান হাতটা ধইরা আমারে জান্নাতে নিয়ে যাবে। তো আল্লাহ পাক শপথ করলেন কেন? কোরআন তো সত্য, কেউ মানুক আর না মানুক, মানলেও সত্য না মানলেও সত্য, আল্লাহর কথা তো সবই সত্য। কসম কাটলেন কেন? আমরা কসম কাটি সন্দেহের জন্য দূর করে দেই। আল্লাহর কোরআনে কি সন্দেহ আছে? তাহলে আল্লাহ কসম খাইলেন কেন? বারবার কসম খাইলেন, তিন তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম কেন খাইলেন? এর বিস্তারিত কথার সংক্ষিপ্ত জবাব হলো, আল্লাহর সব কথাই সত্য, গুরুত্বপূর্ণ, তবে কসমের কথাটা আরো গুরুত্বপূর্ণ বুঝাবার জন্য। দুই নম্বর কথা হলো, আল্লাহ যেই জিনিসের উপর কসম করবেন ওই জিনিসটা অনেক দামি, এটা বুঝাবার জন্য। যেমন ওয়াল আসর, আসরের শপথ করলেন, আসর বড় দামি একটা সম্পদ। আসমানের কসম করেছেন, আসমান বড় একটা অমূল্য সম্পদ। জমিনের কসম খেয়েছেন, জমিন বড় দামি একটা সম্পদ। সূর্যের কসম খেয়েছেন, সূর্য বড় দামি একটা সম্পদ। দুনিয়ার বড় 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 বেঈমান ওই সূর্য দেখা চিন্তা করে করে কালেমার পতাকায় বুকছে, এত বিশাল সূর্য কে বানাইলেন, এটা কেমনে চলে? সকালে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, আবার সারা দুনিয়ার মানুষের আলো দিয়া আবার জাগায় সকালে সেই সূর্য হাজির। আল্লাহ তাআলার এগুলো এক একটা নিদর্শন, আসমান একটা নিদর্শন। এই প্যান্ডেল টানাইতে কত পরিমাণ খুঁটি, আরো পারলে ডেকোরেটর ওয়ালারা আরো খুঁটি দিতে চায়। এই প্যান্ডেলে এতগুলো খুঁটি যদি দেওয়া লাগে, আল্লাহর আসমান সাতটা আল্লাহ টানায় রাখছেন, কোন খুঁটির কোনো প্রয়োজন হলো না। নিচের থেকে খুঁটি নাই, উপর থেকে রশির কোনো টানাও নাই। এগুলো জ্ঞানী যারা ভাবতে থাকবে আর বলবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, তুমি অনর্থক কিছু বানাও নাই। আসরের শপথ করে আল্লাহ বুঝাইলেন আসর বড় দামি, এটাকে তুমি যদি দাম দাও তো তোমারও দাম বেড়ে যাবে। এরপরের কথাগুলো আরো গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। কসম খাইয়া কথাটার গুরুত্ব বাড়াইলেন, আবার ইন্না নিশ্চয় তাকিদ দিলেন। সব দুনিয়ার মানুষ অবশ্যই জাহান্নামী। দেখেন তো, একদিকে কসম খাইলেন, আবার তাকিদ দিলেন দুইটা, ইন্না এক তাকিদ, লাফি লাম তাকিদ, বারবার তাকিদ দিয়া বললেন দুনিয়ার সব মানুষগুলো জাহান্নামী, একজন মানুষও বাদ নাই। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, সব মানুষ। বাংলাদেশের প্রতিটি মানুষ জাহান্নামী, আমেরিকার মানুষ জাহান্নামী, লন্ডন লেবাননের মানুষ জাহান্নামী। এক কথায় জমিনের একটা মানুষও জাহান্নামী না বলার কোনো উপায় নাই। এই আয়াত তার দলিল, সব মানুষ জাহান্নামী। তুমি এটারে হালকা মনে করবা, শপথের সিল লাগাই দিছে, ওয়াল আসর, শপথ, কোনো সন্দেহ করা যাবে না। এরপরে আবার ইন্না নিশ্চয়ই আরো মজবুত, লাফি খুসর, অবশ্যই জাহান্নামী। এতগুলো কথা এত তাকিদ দিয়া শোনার পরে কি মনে হয় আল্লাহর কথা মিথ্যা? সব মানুষ জাহান্নামী কসম খাইয়া কইছেন, তাকিদ দিয়ে কইছেন, সন্দেহ করা যাবে? তাহলে এবার আর নামাজ রোজা করে লাভ কি? আল্লাহ শপথ করেই যদি বলে সব মানুষ জাহান্নামী, তাহলে আর ইবাদত করে লাভ কি? কথা কি শেষ? আল্লাহ কয় যতই তাকিদ দিছি কিন্তু নামের ব্রেক লাগায় দিছি, ইল্লা কিন্তু সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। কয় গুণ? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। প্রথম গুণের নাম কি? দ্বিতীয় গুণের নাম কি? ভালো করে খেয়াল করেন। ওয়াল আসরে সূরাটা সবার প্রিয় একটা মুখস্থ সূরা, ছোট্ট সূরার মধ্যে পুরা জিন্দেগি ঢুকানো। টের পাইবেন কে জান্নাতের পথে আছেন, কে জাহান্নামের পথে আছেন। এ সূরা আপনাকে বলে দিব।
সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। চার গুণের মধ্যে প্রথম দুইটা গুণ ঈমান আর নেক আমল, এটা আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। আরো যে দুইটা গুণ আছে, ওই দুই গুণ হলো বান্দার হক। সেটা কি? ঈমান ও আমলের দাওয়াত অন্যকে দাও, আর যারা ঈমান আমলের বিরোধিতা করে তাদের বাধা দেও, ধৈর্য ধারণ করো। এখান থেকে কি বুঝলাম? ঈমান আর আমল আল্লাহর হক, অন্যরে দাওয়াত দেওয়া, বাংলায় বলে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও, এই দুইটা গুণ হলো বান্দার হক। আপনারা শুনছেন আগেও, আল্লাহর হক যদি বান্দা ত্রুটি করো আদায় করতে আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু বান্দার হক বান্দা যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না। তাহলে যারা আমরা ঈমানওয়ালা আমলওয়ালা, আমাদের মাত্র আল্লাহর হক আদায়ের পথে আমরা আছি, ঈমান আছে আমল আছে, মাত্র আল্লাহর হক আদায়ের পথে আছি। কিন্তু জান্নাত পাওয়ার জন্য চার গুণ লাগবে, আরো দুইটা গুণ হলো বান্দার হক। ঈমান আমল আমি একা আনলে হবে না, অন্যরে দাওয়াত দেওয়া লাগবে, ঈমান আমলের দাওয়াত। যারা বিরোধিতা করবে বাধা দেওয়া লাগবে। অতএব যারা শুধু ঈমান আনছি, নেক আমল করি, জিকির করি, তাহাজ্জুদ পড়ি, পীরের কাছে যাই, তাবলীগে যাই, এখনো কিন্তু জান্নাত রেডি না। বান্দার হক আরো দুইটা গুণ আছে, আদায় করছেন কিনা হিসাব মিলান। আল্লাহর হক আদায় যদি ত্রুটি থাকে আল্লাহ ক্ষমা দিবেন। বান্দার হক যদি ত্রুটি থাকে বান্দা ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না। যেমন আমি শুরুতে একটু আওয়াজ দিছিলাম, এবার বলি, অন্যরে দাওয়াত দেওয়া অন্যকে, অন্যের জবাব আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার হালকে বাঁচাও।
প্রত্যেক মা বাবার জন্য আহাল তার সন্তান, স্বামীর জন্য আহাল তার স্ত্রী, শিক্ষকের জন্য আহাল তার ছাত্র, ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি, ওয়ার্ডের মানুষ, মেম্বারের আহাল, চেয়ারম্যানের আহাল, ইউনিয়নের মানুষ, সরকারের আহাল, গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল, গোটা দুনিয়ার মুসলমান উম্মত। মা বাবা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব আপনার সন্তানের বাঁচাবেন। স্বামী আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব স্ত্রীকে বাঁচাবেন। শিক্ষক জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরে দায়িত্ব আপনার আহাল ছাত্রকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ইমাম খতিব সাহেব জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাবেন, দ্বিতীয় দায়িত্ব আপনার আহাল মুসল্লিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। এবার অন্য অন্য মানে আহাল, মা বাবার আহাল সন্তান। ও মা বাবা, আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, পর্দা করেননি, এটা আল্লাহর হক। এরপরে আপনার সন্তান, এরা যারা, এদের নামাজের দাওয়াত দিছেননি, নিজে পর্দা করেন, সন্তান পর্দা করে কিনা খবর নিছেননি। কিয়ামতের দিন আল্লাহ সন্তানদের ডাকবেন আর জিজ্ঞাসা করবেন, এই সন্তান নামাজ পড়ছনি? বলে পড়ি নাই। রোজা রাখছনি? বলে রাখি নাই। কেন? এবার সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমি দুধের দোয়া। তো সমস্যা কি? আমার আব্বা আম্মা সব ঝামেলা। তাই বলে দলিল কোরআনের আয়াত, সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত। সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমি বেনামাজি হই নাই, আমার মা বাবা আমারে বেনামাজি বানাইছে। রমজানে আমার আম্মা মাঝে মাঝে বলতো, সাহারি খাইয়া রোজা রাখ। আব্বা জান কইছে, খবরদার, চেহারা নষ্ট হয়ে যাবে। এরম বাপ নাই? রোজা রাখলে কি নষ্ট হবে? ওই আব্বা জানের জিজ্ঞাসা করতে মনে চায়, এই বাপ নামের কলঙ্ক, রোজা রাখলে চেহারা নষ্ট হবে। এবার তাকায় দেখো, মোবাইল চালাইয়া সারা রাত রুমের মধ্যে গুনাহ কইরা কইরা চেহারা ভাঙছে, এটা ঠিক কর। সারাটা রাত তোমার সন্তান দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকাইয়া তাকাইয়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে চেহারার মধ্যে নূর নাই, চেহারাটা নষ্ট। তোমার এই সন্তানের চেহারাটা ভালো বানাইবা কেমনে? বিয়ার আগেই চেহারাটা নষ্ট হয়ে গেল, যৌবন শেষ, জীবন শেষ। বাবায় বাধা দিল, সন্তান মানবে না, কারণ যেই সময় বাধা দেওয়ার নিয়ম ছিল সেই সময় মা বাবায় আদর দিছে, আরো করো, সময় মতো বাধা দেয়। দুনিয়াটা উল্টে গেছে কেমনে জানেন? প্রত্যেক সন্তান মা বাবারে ভয় করবে, আর এখন উল্টা মা বাবা সন্তানের ভয় করে, কখন পিডায়। প্রত্যেক ছাত্র শিক্ষকের ভয় করবে, কিন্তু এখন শিক্ষক ছাত্রকে ভয় করে, কখন বেদবি করে ফেলে। লিকুলি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা কা ইমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। ও পর্দার আড়ালের আম্মা জানে না, ও আমার বৃদ্ধ বাবাজি, কিয়ামতের দিন সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে আরজি পেশ করবে, হে আল্লাহ, আমার মা বাবা নামাজের তালিম আমারে দেয় নাই, রোজার কথা বলে নাই, ওয়াজ মাহফিলে মাঝে মাঝে বাবায় যাইতো, আমারে দাওয়াত দেয় নাই, আমার আব্বা জান জুমার নামাজে যাইতো, কখনো জুমার নামাজে আমারে ডাকে নাই। এবার আল্লাহ কইব, ঠিক আছে, সব মাইনে নিলাম, তুই বাবার কারণে বড় নয়। আচ্ছা, তোরে আমি একটা বিবেক দিছিলাম ভালো মন্দ যাচাই করার, কাহা দিছিলি? দেখো না কত সন্তান মা বাবা চায় না নামাজ পড়ুক, এরপরও মা বাবার কথা বেঙ্গিয়ে গিয়ে নামাজ পড়ে নাই। তা তুই বললি না কেন, ভালোটা গ্রহণ করলি না কেন? সন্তান বলবে, আল্লাহ এটা আমার বিবেকের সাথে অন্যায় করে ফেলেছি। কথা হলো আমার তো এটা ইনসাফের আদালত, আজকে বিবেকের বিচার হবে। দাঁড়া।